পুনেতে থাকতে থাকতে আমার ছেলেমেয়েও এখানকার খাবার দাবার কিন্তু ভীষণভাবেই পছন্দ করে। আজকে রান্না করব Maharashtra er ঐতিহ্যবাহী ডিশ মিসাল পাও। আগে কিন্তু একদমই রান্নাবান্না পারতাম না, আর এই রান্নাবান্না না পারার জন্য কিন্তু আমাকে বিয়ের পর অনেক অনেক কথা শুনতে হয়েছে। এখন কিন্তু মোটামুটি অনেক খাবারই রান্না করতে পারি আমি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আমি সুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আজকে বানাবো Maharashtra er খাবার মিসাল পাও। আর ভাবছি শুভম এসে তাকে সারপ্রাইজ দেবো, তার জন্য ওদের বলিও নি। আর ভাবছিলাম যে নিজেই দোকান থেকে গিয়ে নিয়ে আসবো, আর বাইরের ওয়েদারটা একদম ভালো ছিল না বলে শুভমের বাবাকেই ফোন করে বলে দিলাম যা যা লাগবে নিয়ে আসতে। তো দুটো লাদি পাও নিয়ে এসছে আর একটা ব্রেড নিয়ে এসছে, ব্রেডটা কালকের জন্য, আর নিয়ে এসছে এক পাও মতো মটকি। এই দুটো ছাড়া মিসাল পাও একদমই হবে না। তো মটকিগুলো এতটা লাগবে না, তো আমি অর্ধেকটা নেব আর অর্ধেকটা মতো রেখে দেবো, কারণ এতগুলো করলে রাত্রের খাবার তো অল্প অল্পই খাবে। অল্প বলতে অর্ধেকটা মটকিতে অনেকটা হয়, এটা একটু মানে রসা টাইপের হয়, গ্রেভি টাইপের। তো এই যে এতটা নিয়েছি, তো দেখলাম একটু কম পড়লো, তো ওইখানে আরেকটু নিলাম, মানে এই পাশের বাড়িটায় বেশি ছিল। তো এই যে নেওয়ার পর তারপর 2-3 বার করে ভালো করে ধুয়ে কুকারে দুটো সিটি লাগিয়ে নেব। তো যেহেতু এগুলো ভিজানো থাকে তার জন্য মানে অঙ্কুরিত জিনিস বেশি সিটি লাগে না, একটা দুটো সিটি লাগলেই হয়ে যাবে। তো লবণ হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর বসিয়ে দেব সিটি দিতে। তো এইদিকে বাচ্চাদেরও বলিনি, বলছি সারপ্রাইজ দেবো। তা ওদের যেতে চাচ্ছিল না টিউশন, হালকা বৃষ্টি হচ্ছিলো বলে ওয়েদারটা ভালো না। তা আমি বলছি যা, বিকেলবেলা সারপ্রাইজ দেবো রাত্রেবেলা খাবারে। তো ওটা বসিয়ে দিয়ে তারপর পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ লাগবে। আর আমার ছেলে মেয়ের জানি না কিসের জন্য মানে বড়া পাও, এই মিসাল পাও, পাও ভাজি এত পছন্দ, হয়তো পুনেতে জন্ম বলে না মানে মহারাষ্ট্রিয়ান হয়ে গেছে ওরা এখানকার মতো। তো ওদের এইসব মানে এইখানকার খাবারগুলো ওদের ভীষণই পছন্দ। ধোসা ইডলিও খায়, কিন্তু এইসব জিনিসগুলো ওদের দুজনের ভীষণ ভালো লাগে। তো চলো বকবক করতে করতে আমার পেঁয়াজগুলো কুচোনো হয়ে গেছে। তারপর একটা কড়াই গরম করে একটু তেল দিয়ে ওর মধ্যে কিছুটা জিরে আর পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে ফ্রাই করব, একদম পোড়া পোড়া ফ্রাই করব না, থোড়া থোড়া ফ্রাই হলে পরে ওটার মধ্যে কুচোনো টমেটো দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর রসুন বাটা। ওটা দিয়ে ভালো করে নেড়ে টেড়ে সুন্দর করে একটু কষাতে হবে। আমি যেহেতু লবণ হলুদ সব কিছুই দিয়েছিলাম মটকির মধ্যে, ওটাকে মটকি বলে যেগুলো ওই অঙ্কুরিত যে সেদ্ধ করতে দিলাম, তা আমি এর মধ্যে না অল্প অল্প দেবো আর লাল মির্চি পাউডারটাই দেবো, যেহেতু এটা একটু লাল লাল হয় দেখতে, তার জন্য একটু মির্চি পাউডারে দিলাম। আর আমার কাছে এই যে মির্চি পাউডারের যে কালারটার মতো মির্চি পাউডার হয়, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা অ্যাভেলেবেল ছিল না বলে আমি ঝালটাই দিলাম। আর তারপর এখানে আমি 2 চামচ মতো মিসাল পাও মশলা দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এই মটকিটা, সেদ্ধ করা মটকিটা এর মধ্যে ঢেলে দিয়েছি। তো এটা একটু গ্রেভি গ্রেভি হয়, আমার মনে হচ্ছিলো যে আমার গ্রেভিটা একটু কম কম হয়ে গেছে, আর একটু মানে জল দিলে মনে হয় ভালো হতো। তো হয়ে গেছে প্রায়, একটু টেস্ট করে দেখব। বাহ, ভালোই তো হয়েছে, তো ভালো টেস্টি হয়েছে। এবার ঢেকে রেখে দেবো। আমার একটা টোক আছে, গ্যাস আর তালা 2-3 বার না দেখলে আমার না কেমন যেন লাগে যে বন্ধ করেছি তো বন্ধ করেছি তো। তো চলো নিয়ে আসি ওদের, তারপরে পরে আবার রাত্রেবেলা এসে সব তো করেই গেলাম রাত্রে খাবার, এসে খালি খাবারটা দেবো, তো টাইম লাগবে না। নিচে তো ভাই প্রচণ্ড ঠান্ডা হাওয়া, কিন্তু বৃষ্টিটা নাই এখন, বৃষ্টি বন্ধ হয়েছে। তো ওর বাবা বলল যে আমি তো আনতে যাব শুভম এসে তাকে একা একা যাব, সাথে তুমিও চলো। তো দেখলাম রান্নাবান্নাও হয়ে গেছে যখন, তাহলে আমিও যাই সাথে।
কি বানালো মা তুমি?
আরে বাবা, এখানেই খাবি কি তুই?
কি বানালো?
হ্যাঁ, আমি তোমার স্পেশাল জিনিস বানিয়ে এসেছি, চলো সারপ্রাইজ।
বানালো কি?
হ্যাঁ চলো চলো। এমনভাবে বাই দিল না সত্যি। তো চলো ওদের নিয়ে নিয়েছি, এবার ঘরের দিকে রওনা হওয়া যাক। আর ওদের এখনও পর্যন্ত আমি বলিনি কি রান্না করেছি, ঘরে গিয়ে একবারে আমি সারপ্রাইজ দেবো। ফটাফট চলে আসলাম। আর এই যে এখনই মানে খিদে পেয়ে গেছে ওদের, অ্যাকচুয়ালি 4:30টার সময় যায় তো খিদে পাওয়ারই কথা। ভাগ্যিস করে রেখে গেছিলাম, 4টে 4:30টার সময় যায় না, খিদে পেয়ে যায় আসলে পরে ওদের। আগে ওদের দিয়ে নেই, তারপরে ওদের বাবাকেও দিয়ে দেবো। তো দু বাটিতে দুজনের জন্য নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা মানে ঝাল ছাড়া চানাচুরটা নিয়ে নিলাম, এই রে পড়তে পড়তে বাঁচলো। তো এটা চানাচুর আর পেঁয়াজ দিয়ে এরকম করে সাজিয়েই খেতে হয়, আর এর সাথে পাও লেবু দিয়ে। তো মৌ মানে চানাচুর পেঁয়াজ, পেঁয়াজ তো ও খাই না, তো চানাচুরটাও মনে হয় খাবে না, তো দিইনি, যদি লাগে তাহলে আমি পরে ওকে দিয়ে দিচ্ছি। আর এটা ওর বাবার জন্য তুলে দিলাম, ও পাও খাবে না, শুধু এটাই খাবে। দে দিয়া খানা, বলো কি নাই পাও ভাজি নেই? ইয়েস, মিসাল পাও।
তুমি বানালা?
হ্যাঁ কোথায়?
কোথায় বলছি?
এখানেই বসো।
তুমি বানালা? সত্যি? কোথায় শিখলা?
তুই খেয়ে তো দেখ, কোথা থেকে শিখলাম মানে, তুই খেয়ে তো দেখ।
ভালো,
এখন আমার ছেলে মেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে।
অনেক ভালো।
আর খেয়ে তো নে।
খান তো।
ও
হুম,
সচ মে ভালো হয়েছে।
পাও কি গরম করে দেবো নাকি থাকবো কি নকো?
না না থাকবে না,
নকো না? ভালো আছে না বাবু? চানাচুর আছে, পেঁয়াজ আছে, আরও আর কি দেবো বলো?
আর কিছু না।
মৌ তোকে চানাচুর? আমি জানতাম তুই খাবি না, তার জন্য আমি দিই নাই। চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পরে পেজটিকে ফলো করে সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা। বাবা আমি কত স্পিডে বললাম।